ISL এর প্রাইজ মানি কি হতে পারে বা কত এই সিজনের দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের ISL এর প্রাইজ মানি কত, যে সিঙ্গেল লেগে খেলা হবে। তো সিঙ্গেল লেগে খেলা হওয়াতে আমরা দেখছি যে প্লেয়ারদের টোয়েন্টি পার্সেন্ট করে পে কাট করছে প্রত্যেক ক্লাব। তো সেই দিক থেকে আইএসএলের যে প্রাইজ মানি ছিল, যে যিনি ফার্স্ট হবেন আইএসএলের যে ফার্স্ট হবেন তার যে একটা প্রাইজ মানি ছিল, তো সেই প্রাইজ মানি কত হয়েছে এবং রানার্স আপ কত পাবে এই ভিডিওতে আমি আলোচনা করব। এবং আইএসএলের যে ম্যাচগুলো আছে এই সিজনের, এই ম্যাচগুলো কোথায় টেলিকাস্ট হতে পারে, লাইভ টেলিকাস্ট হতে পারে। তার আগে আমার চ্যানেলে যদি কোনো নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে তোমরা Indian football related video update পেতে থাকবে। আর তোমরা সাবস্ক্রাইব করলে, লাইক করলে আমি কিছুটা হেল্পফুল হয় এরকম ভিডিও তোমাদের কাছে নিয়ে আসতে। তো প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা, আমরা অলরেডি অনেকেই জেনে গেছি যে আমাদের ইন্ডিয়ান ফুটবল এখনও পর্যন্ত গ্রো হওয়ার না গ্রো না হওয়ার কারণ কি। কারণ আমাদের যিনি পোস্ট মিনিস্টারি রয়েছেন তিনি আমাদের যে টপ ক্লাব, একশো বছরের পুরনো ক্লাব মোহনবাগান, সেই মোহনবাগান ইস্ট বেঙ্গলের নাম নিতে পারছে না ঠিক মতো। এই নয় যে তিনি প্রথমবার শুনল নামটা, মোহনবাগান ইস্ট বেঙ্গল নামটা তিনি প্রথমবার শুনছে এই না, বা মোহনবাগান ইস্ট বেঙ্গল তারা প্রথম আইএসএল ম্যাচ খেলছে এই না, তারা অলরেডি অনেক অনেক ম্যাচ খেলেছে। তো তারপরেও তাদের নাম ঠিক মতো নিতে পারছে না, মোহনবাগান ইস্ট বেঙ্গল বলছে। তো যে ভাই সে একজন স্পোর্টস মিনিস্টারে, স্পোর্টস মিনিস্টার, তার স্পোর্টসের দিক থেকে প্রায় ক্লাবগুলোরই খোঁজ খবর রাখা উচিত। তাই ক্রিকেট বলো, ফুটবল বলো, ব্যাডমিন্টন, হকি, কাবাডি, তার কিছুটা হলেও জানা উচিত, তার কিছুটা হলেও খোঁজ খবর রাখা উচিত। কিন্তু সে শুধু নামে একজন পোস্ট মিনিস্টার, নামে মানে সে শুধু পোস্ট মিনিস্টার, কিন্তু তার কাছে কোনো পোস্টের কোনো পোস্টের কোনো খোঁজ খবর নেই। তো আমাদের ইন্ডিয়ান ফুটবলের এখন এই অবস্থা। আমরা কোন কি হিসাব লাগাবো যে আমাদের ইন্ডিয়ান ফুটবল এই হিসাবে গ্রো করবে? তাই আমাদের এআইএফএ প্রেসিডেন্ট বলো, পোস্ট মিনিস্টার বলো, সবারই সেম অবস্থা, সবারই সেম। যে কাউকে বিশ্বাস করে আমাদের পোস্ট এগিয়ে যাবে এবং স্পোর্টস নেশন কান্ট্রি হবে, সেটা আমাদের তো মনে হচ্ছে না যে এইসব লোকগুলো থাকলে আমাদের স্পোর্টস নেশন কান্ট্রি হতে পারে।
তো যাই হোক, এখন এই সিজনে দু হাজার পঁচিশ ছাব্বিশ সিজনের যে আইএসএলটা হবে, সিঙ্গেল লেগ আইএসএলটা হবে, সেই সিঙ্গেল লেগ আইএসএলের যিনি ফার্স্ট আসবে তিনি টু পয়েন্ট ফাইভ করোড় টাকা পাবে, মানে আড়াই কোটি টাকা পাবে। যদি দেখা যায় যে সিঙ্গেল লেগ হওয়ার পরেও এরকম একটা ফার্স্টকে অ্যামাউন্ট দিচ্ছে, যথেষ্ট ভালো অ্যামাউন্ট দিচ্ছে, কারণ আমরা দেখেছি এর আগে যে খেলা এর আগেতে তিন কোটি টাকা ছিল ফার্স্ট প্রাইজ মানি, কিন্তু এই সিজনে রয়েছে দু কোটি টাকা, আড়াই কোটি টাকা রয়েছে ফার্স্ট প্রাইজ মানি। তো দেখা গেলে সেক্ষেত্রে বলতেই পারি যে খুব একটা ডিফারেন্স নেই, কিন্তু সিঙ্গেল লেগ হওয়ার পরেও যে একটা হিউজ মানে ডিফারেন্স রয়েছে, সেই ডিফারেন্সটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। একটা যথেষ্ট ভালো একটা প্রাইস দিচ্ছে টু পয়েন্ট ফাইভ করোড়, যিনি ফার্স্ট হবেন তিনি কি টু পয়েন্ট ফাইভ করোড় টাকা পাবেন, যে ক্লাব ফার্স্ট হবে, এবং যিনি রানার্স হবেন তিনি ওয়ান পয়েন্ট ফাইভ করোড় টাকা পাবে, মানে দেড় কোটি টাকা পাবে। তো যথেষ্ট ভালো অ্যামাউন্ট যেরকম দিচ্ছিল সেরকমই। কিন্তু হ্যাঁ, মেন ব্যাপার যে হলো যেখানে স্পন্সার কমে যাবে, যে তারা ম্যাচ খেলছিল সেই বেশি ম্যাচের যে দর্শকগুলো পাত পেতো আর কি, সেই দর্শকগুলো পাবে না। তো সেক্ষেত্রে তাদের অনেকটাই বাজেট কমে যাবে, মানে আয় কমে যাবে। আর আয় কম মানে খরচও কম, খরচও কম। তো যেহেতু আয় কম, সেহেতু প্রত্যেক ক্লাব চাইছে যে প্রত্যেক প্লেয়ারের কাছ থেকে টোয়েন্টি পার্সেন্ট স্যালারি কাটা যাবে, মানে pay out twenty percent pay out করা যাবে। আমি জানি না বিদেশিগুলো রাজি হবে কি হবে না, এটা জানি না, কিন্তু আমাদের ইন্ডিয়ান প্লেয়ারগুলো হয়তো রাজি হয়ে যাবে। কিন্তু যদি টোয়েন্টি পার্সেন্ট পে আউট যদি কাটা হয়, তাহলে অনেক বিদেশি প্লেয়ার কিন্তু আমাদের লিগ ছেড়ে তারা চলে যাবে। টোয়েন্টি পার্সেন্ট যদি কাটা হয়, অনেক বিদেশি প্লেয়ার চলে যাবে, যেখানে আমাদের ইন্ডিয়ান ফুটবল মানে ইন্ডিয়ান সুপার লিগ আরও কিন্তু দেখতে সেইরকম একটা লাগবে না। বিদেশিরা থাকলে কি হয়, বিদেশিরা থাকলে আমরা গেমের কোয়ালিটি দেখতে পারি, গেমটা আমরা দেখতে পারি। আর আমাদের শুধু যদি ইন্ডিয়ান প্লেয়ারগুলোই থাকে, সেরকম যদি কোয়ালিটি বিদেশি না থাকে, তাহলে হয় আমরা সেই লিগটা যেরকম আমরা বিদেশি লিগ দেখে যে আমাদের মনে একটা আলাদা ইচ্ছে প্রকাশ হয় যে গেম, এই গেমটা এই হচ্ছে গেম ভাই, এই হচ্ছে খেলা, পুরো পাসিং খেলা, অ্যাটাকিং, ডিফেন্ডিং সব কিছু বিদেশিরা থাকলে ভালো দেখতে পায়। যেখানে আমাদের ইন্ডিয়ানরাই যদি শুধু থেকে যায় বা কোনো যদি ভালো বিদেশি না থাকে, তো সেক্ষেত্রে আমরা সেই আগের মতো আমরা দেখব যে বল মারছে, কোনো পাসের ঠিকঠাক নেই কোয়ালিটি, না সেরকম ফিনিশিং আছে, সেরকম আমরা অনেক এই জিনিসগুলো মিস মিস করব।
এই জিনিসগুলো আমরা অনেক মিস করব। তো বিদেশিরা যদি চলে যায়, অলরেডি ভাই সাত আটখানা বিদেশি চলে গেছে আমাদের ইন্ডিয়া ছেড়ে, সাত আটখানা বিদেশি চলে গেছে। যিনি ট্রি, তিনি এগারো বছর আমাদের ইন্ডিয়ার হয়ে খেলেছে, ইন্ডিয়া ক্লাবের হয়ে খেলেছে, সেও পর্যন্ত চলে গেছে। তাহলে বিদেশিরা চলে যাওয়া মানে আমরা আমাদের গেমের কোয়ালিটি মিস করব। আমাদের যে আইএসএল এর কোয়ালিটি, আমাদের যে আইএসএল ইমপ্রুভ হয়েছিল সেইটা আবার ডাউন হয়ে যাবে। তো যাই হোক, এখন আসি যে লাইভ টেলিকাস্ট কোথায় দেখা যাবে এই ম্যাচগুলো। আর যদি এই দুটো চ্যালেঞ্জে যদি লাইভ টেলিকাস্ট দেখা যায় তাহলে আদৌ কি আমাদের এই লিগটা সাকসেস পাবে? অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? কারণ লাইভ টেলিকাস্ট হবে এস এস ইএন অ্যাপে, যেটা কলকাতা লিগ, যে অ্যাপে আমরা লাইভ দেখতে পাই কলকাতা লিগ, সো সেই অ্যাপে আমরা দেখব, দেখতে পারি। এখনো পর্যন্ত কনফার্ম নেই, কনফার্ম না যে এস এস ইএন অ্যাপে এই দেখাবে, এখনো পর্যন্ত কনফার্ম না। কিন্তু আমরা যে কলকাতা লিগগুলো যে ম্যাচে দেখায়, কলকাতা লিগের ম্যাচগুলো যে চ্যানেলে দেখায় সেই চ্যানেলে আমরা আইএসএলটাও দেখতে পারি। এবং ফ্রি যদি বলি, টিভিতে যদি কথা বলি, টিভিতে দেখাবে ডিডি স্পোর্টসে দেখাবে। তো ডিডি স্পোর্টস ডিডি স্পোর্টসে দেখানো মানে কি বেশি বেশি দর্শক বা সেই যে যে কোয়ালিটিতে আমরা দেখতে পেতাম আইএসএল, সেই কোয়ালিটি কি সেই কোয়ালিটিতে কি আমরা দেখতে পাবো? এখন তোমরা জানাও যে যদি এই দুটো চ্যানেলে যদি আইএসএল দেখানো হয় তাহলে কি এই লিগটা আদৌ সাকসেস পাবে? যেখানে যেমন এসএসসি এনএফএ ভাই কোন সময় দেখাবে কোন সময় দেখাবে না, হয় লাইভ চলতে চলতে কোন সময় ফুস করে বন্ধ হয়ে যাবে। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে এই দুটো চ্যানেলে দেখালে আইএসএল এর মান কি আদৌ বাড়বে। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।
জয় হিন্দ।